আজকে আমি লাইভ করছি কারণ সকলেই জানেন আমাদের পবিত্র মাহে রমজান মাস শুরু হয়েছে। আজকে সতেরোতম রমজান শেষ হয়ে গেল, আঠারোতম পড়ে গেল। তো যেহেতু আমি একজন মুসলিম ধর্ম বলি, তো রমজান মাসে রোজা আমাদের মুসলিমরা সকলেই রোজা রাখার চেষ্টা করে। তো রমজান মাসে আমাদের আসলে ঘুম আসতে চায় না, সেই কারণেই আমি এত রাত্রে লাইভ প্রোগ্রামে আসলাম। তো আপনারা মনে করে ফুল ভিডিওটি দেখবেন এবং শুনবেন। কিছু কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলো আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো কিভাবে কাতলা শিকার মানকা চিপায় যদি পড়ে যান, যেমন ধরেন যে পুকুর যদি ছোট হয়, সেই ক্ষেত্রে কোনার মাচানগুলো আপনার কাতলা শিকার করতে পারে না। আসলে সাধারণত মিডিল পজিশনের সিটগুলোই আপনার আপনার কাতলা শিকারগুলো করে থাকেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি কোনো সময় মানকা চিপা অর্থাৎ কোনার জায়গায় হয়তো সিট পড়ে গেল, সেই ক্ষেত্রে কিভাবে আপনারা কাতলা শিকার করবেন, কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হবে। সেই টেকনিক অ্যাপ্লাইটা করতে পারলেই আপনারা কাতলা শিকারগুলো করতে পারবেন। তবে আপনাকে সর্বপ্রথম হয়তো একটি জায়গা পেয়ে গেছেন যে যে জায়গাটায় আসলে কাতলা খায় না, সেখানে আপনি হতাশ হবেন না। হতাশ হবেন না এই এই কারণে হতাশ হবেন না, আসলে রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ বলছে যে চেষ্টা করো, ফল দেওয়ার মালিক আমি। তো আল্লাহ সেই চেষ্টাটা আপনাকে প্রথমে করতে হবে। সেই চেষ্টা করলে অবশ্যই ইনশাল্লাহ একটা সময় না একটা সময় আপনার সফল হবেন। তো সেই সফলের সফল কিভাবে হবেন সেই ব্যাপারে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি বলে নিই, আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কোনো কিছু যদি জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমি প্রথমে আমি বলতে চাই, হয়তো আপনারা একটা এমন এক জায়গায় পড়ে গেছেন যে হয়তো ওই পুকুরে দুই তিনবার আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম সবুজ ভাই আপনাকে রমজান মোবারকবাদ জানাচ্ছি। নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন। কুমিল্লা ডিস্ট্রিক্ট, কুমিল্লা থেকে দেখছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো মানকা চিপায় যেখানে পড়ে যাবেন সেখানে আসলে অনেকে ধারণা করে যে আগে আসলে আপনার মনোবল যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে আপনার ভালো ফলাফল আনতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনাকে ভালো ফলাফল পাওয়ার জন্য আপনাকে মনের দিক থেকে আপনার সাহস সঞ্চয় অর্জন করতে হবে। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আমি মেগাস্টার শাকিব খান, আমার সিনেমা বরবাদ এই ঈদে মুক্তি পাচ্ছে, সবাইকে নিয়ে দেখবেন। সবার জন্য রমজান ঈদের শুভেচ্ছা। আপনাকেও সাকিব খান ভাই, আপনাকেও শুভেচ্ছা জানাচ্ছি। তো ধন্যবাদ। যদি আপনি সাকিব খান ভাই অবশ্যই হয়ে থাকেন, এটা আমার চরম সৌভাগ্য হবে যদি আপনি সাকিব ভাই হয়ে থাকেন। তো সাকিব ভাই, আপনাকে রমজান মোবারকবাদ জানাচ্ছি। তো এখন কিভাবে আপনি কাতলা শিকারটা করবেন? তো যে যেহেতু আপনার কাতলা আসলে মিডিল পজিশনেই বেশি থাকে, সেই কারণেই কাতলা শিকারীরা মিডিল পজিশনটাকেই আপনার বেছে নেয়। তো আপনি হয়তো মানকাচিপায় আপনার হয়তো কোনার সিটে পড়ে গেছে, সেক্ষেত্রে আপনার করণীয় কী? আসলে যেখানে ওয়ান ডে খেলা হয় হয়তো সকাল ভোর ছয়টা থেকে হয়তো বৈকাল ছয়টা পর্যন্ত খেলা হয়, এবং কোনো পুকুরে ডে নাইট খেলা হয়, হয়তো দুপুর দুইটা তিনটা থেকে আপনার খেলাগুলো শুরু হতে থাকে। তো সেই ক্ষেত্রে আপনার করণীয় কী? তো করণীয় এবার চলে আসি মূল আলোচনায়। আপনার যদি কোনো কোনো পুকুরে আপনার কোনায় সিট পড়ে যায়, সেই ক্ষেত্রে আপনাকে মিনিমাম দুই তিন ঘন্টা আপনাকে রেস্ট নিতে হবে। এই কারণে রেস্ট নিতে হবে, যেই জায়গায় আপনি মনে করেন যে যে হয়তো কোনায় সিট পড়ে গেলে বিভিন্ন চার কোনায় যদি খেলা হয়, বিভিন্ন পয়েন্ট থেকে আপনার টোপের উপর আরেকজন টোপ ফেলে দেয়, তো সেই ক্ষেত্রে সমস্যা হয়। তো আপনাকে চিন্তা করতে হবে যে একটি জায়গা নির্ধারণ করতে হবে যে আসলে কারোর সঙ্গে যেন কোনো রকম জোর না বেঁধে যায়। তো সেই ক্ষেত্রে আপনাকে প্রথমে অবস্থায় হয়তো চার পাঁচটি টোপ, হয়তো আপনার লাড্ডু টোপ আপনার একটু বেশি ডিম দিয়ে ফেলে বড়শিগুলো তুলে নিতে হবে। তুলে নিলেন, নেওয়ার পরে আপনার আবার হয়তো আধা ঘন্টা বিশ মিনিট পরে আবারও চার পাঁচটি টোপ আপনি ভেঙে দিলেন। এই রকম হয়তো বিশ মিনিট পনেরো মিনিট পর আপনাকে টোপগুলো ভাঙতে হবে, কারণ ওখানে আপনার যেহেতু আপনি বুঝে নিয়েছেন কিংবা আপনি একটা খুব বাজে একটা পজিশনে যে সিটটা পেয়ে গেছেন, সেই ক্ষেত্রে আপনাকে এই পলিসিটা অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো কাতলার ফলাফল করতে পারবেন। তো ওখানে মিনিমাম হয়তো দুই ঘন্টা আপনার ছিপ কোনো লাড্ডু টোপ ফেলে রাখবেন না, ওখানে টোপগুলো ভেঙে দিবেন। কারণ আপনারা জানেন যে কাতলা মাছ অনেক সুতা থাকলে হয়তো সুতার বাড়ি খেয়ে চলে যায়। তো সেই ক্ষেত্রে আপনার পয়েন্টে মাছ ভিড়াতে হবে। যেমন ধরেন যে কাতলা মাছ যেখানে সংঘবদ্ধভাবে ঘোরাফেরা করে, সেই সংঘবদ্ধভাবে ঘোরাফেরার কারণে কাতলা যেখানে ভিড়ে যায় সেখানে একের পর এক হিট হতেই থাকে। তো যে হয়তো আপনার জায়গাটা একটা বেখাপ্পা জায়গা, সেই বেখাপ্পা জায়গাকে আপনার সুন্দর একটি জায়গা পয়েন্ট তৈরি করার জন্য আপনাকে লাড্ডু টোপগুলো ভাঙতেই হবে। এবং দুই ঘন্টা কোনো হয়তো বড়শি ফেলে রাখবেন না, টোপ ভেঙে আপনার জায়গাটা লেয়ার করবেন। এখন হয়তো চারবারে হয়তো ষোলোটা টোপ আপনি ভেঙে দিলেন, ওখানে ষোলোটা টোপ পড়ে থাকবে। এবং শেষে আপনি করতে হবে কি, শেষে তিন চারটা টোপ, যেমন আপনার বুটের ছাতু আছে সেটাকে একটি গোলানি করতে হবে। গোলানি একবারে মানে যারা বেগুনি অনেক জায়গায় ভাজে, বেসনের যে গোলানিটা হয় সেই ধরনের বুটের ছাতু দিয়ে আপনাকে গোলানি করতে হবে। এবং শেষ চার পাঁচটি লাড্ডু আপনার ওই গোলানির মধ্যে চুপ দিয়ে আপনাকে আপনার পয়েন্টে ফেলতে হবে। কারণ কাতলা মাছ আপনার খুব ভাসা মাছ, যদি কাতলা ব্রিগেড এগুলো থাকে সেই ক্ষেত্রে আপনার গোলানি দেখতে পাবে খুব সহজেই এবং দূর থেকে চলে আসবে এবং আপনার ওই গোলানিটা আকৃষ্ট করবে। এবং আপনি মনে করেন যে হয়তো আপনার ওখানে কাতলা মাছ ঢোকা সম্ভব, সেই ক্ষেত্রে আপনার কাতলা মাছ যদি একটি ঢুকে একটি ঢুকে কিছুক্ষণ ওখানে সময় নেবে এবং ওয়াশ করবে, একটির দেখা দেখি আরও দু দশটি কাতলা আপনার ও পয়েন্টে চলে আসবে। পয়েন্টে চলে আসলে সেই ক্ষেত্রে আপনার মাছ পয়েন্টে চলে আসবে এবং আপনিও ইনশাল্লাহ ধৈর্য ধরবেন এবং ধৈর্যহারা হবেন না। একটা না একটা সময় আপনার কাতলা মাছ আসবেই। আর আপনি আপনাদেরকে বড়শিটা ফেলে রাখতে এই কারণেই মানা করলাম যে আপনার হয়তো ধরেন একটি কাতলা মাছ আসলো, হয়তো আপনার বড়শিতে মুখ দিল, হিট হয়ে গেল মাছ, সেক্ষেত্রে আর অন্য কোনো মাছ যদি না আসে সেই ক্ষেত্রে আপনার খুব একটি বেশি কাতলা আপনি হিট করতে পারবেন না, ওই একটা দুই একটি নিয়েই আপনাকে সন্তুষ্ট থেকে যেতে হবে। সেক্ষেত্রে এই কারণেই আমি আপনাকে বললাম যে কোনার সিট যদি পেয়ে যান সেক্ষেত্রে আপনাকে দুই ঘন্টা মিনিমাম আপনার রেস্টে থাকতে হবে যে আমি দুই ঘন্টা কাতলা শিকার করব না, কিন্তু টোপ ফেলে ফেলে আপনাকে সেই জায়গাটি কাতলা মাছের অভয় আশ্রম হিসাবে সেখানে আপনাকে পয়েন্টটা তৈরি করতে হবে। তৈরি যদি করতে পারেন ইনশাল্লাহ একটা না একটা সময় আসবে যে আপনাকে আপনার টোপ ধরবে এবং আপনার অনেক শিকারই আশ্চর্য হয়ে যাবে যে এখানে আসলে কাতলা শিকারের জায়গা না, তারপরেও আপনি যেভাবে কাতলাগুলো শিকার করবেন সব অনেকেই হয়তো আশ্চর্যই হয়ে যাবে। কারণ আসলে কোনার সিটগুলোতে কাতলা খুব কম খায়। কিন্তু আপনি যদি এই টেকনিকগুলো অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই আপনার ফল পাবেন। তবে মনে রাখবেন যে আপনাকে দুই ঘন্টা অন্তত আপনি কাতলা শিকার করবেন না, টোপ ফেলে রাখবেন না। তাহলে আপনার কোনার জায়গাতে হয়তো এক একটা ঢুকলে এক একটা হিট পেতে পারে, কিন্তু খুব অনেক বেশি বেশি পরিমাণের যে হিট হবে সেটা হবে না। সেই কারণে আপনাদেরকে দুই ঘন্টা আপনাদেরকে অপেক্ষা করতে বলছি। এবং ওই জায়গাটা দুই ঘন্টায় যতগুলো মাছ আসবে ততগুলোই ওই আশপাশে ঘুরবে এবং আপনার টোপে মুখ দিবে, মুখ দিয়ে খেতে খেতে অভ্যস্ত হয়ে যাবে এবং ভয়ভীতি কাতলা মাছের কমে যাবে এবং দেখবেন যে একের পর এক হিট হতে থাকছে। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে এই এই অ্যাপ্লাইটা আপনারা করে দেখবেন যে, কারণ ঈদের পরে শুরু হতে যাচ্ছে মৎস্য শিকার, যারা শিকারী আছেন তাদের প্রোগ্রামটা আসলে শুরু হবে ঈদ উল ফিতরের পরে। তো আপনারা ঈদ উল ফিতরের পরে আপনারা যে যে যেখানে মৎস্য শিকার করতে যান, আসলে কাতলা শিকার অনেক অনেকটা হচ্ছে মেধাও লাগে, শুধু টোপ ভালো হলে হয় না, জায়গা ভালো হলে হয় না, মেধাও থাকতে হবে আপনাকে। মেধা, আপনার টেকনিকগুলো অ্যাপ্লাই করলে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা ভালো মৎস্য শিকার করবেন। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত আমি আলোচনা করলাম। আগামীকালকে আমি হয়তো আবারও লাইভে আসবো এই সময়। লাইভে আপনার আগামীকালকে হাড়িয়া কোন জায়গায় ব্যবহার করতে হয়, হাড়িয়াটা কিভাবে ব্যবহার করবেন, কোন পজিশনে ব্যবহার করবেন, সেটা নিয়ে আলাপ আলোচনা করব। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।